কয়েকদিন পর মুসলিম বিশ্বের দেশগুলো পালন করবে পবিত্র ঈদুল আজহা। ধর্মীয় উৎসবে কোমল পানীয়, বিশেষ করে কোকাকোলা ও পেপসির চাহিদা বেড়ে যায়। এই উপলক্ষকে টার্গেট করে দেশের বাজারে কোকাকোলার বিজ্ঞাপন বানানো হয়েছিল, কিন্তু সেই বিজ্ঞাপন ব্যাকফায়ার করে। গাজায় ইসরায়েলের চলমান যুদ্ধ পুরো বিশ্বে নাড়া দিয়েছে। খোদ ইসরায়েল এবং তার মিত্র দেশ যুক্তরাষ্ট্রেও যুদ্ধবিরোধী বিক্ষোভ হচ্ছে। অধিকার কর্মীরা কোকাকোলার মতো কোমল পানীয় বর্জনেরও ডাক দিচ্ছে। তার পেছনে কারণও রয়েছে। ফিলিস্তিনের একটি এলাকা দখল করে সেখানে শিল্পাঞ্চল বানায় ইসরায়েল। সেখানে কোকাকোলার ফ্যাক্টরি রয়েছে। তাই দখলকৃত জায়গায় ব্যবসা করে লাভবান হচ্ছে কোকাকোলা, যার গুড় খাচ্ছে ইসরায়েলও। মরক্কোর সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের মধ্যে কোকাকোলা বয়কটের হ্যাশট্যাগ ছড়িয়ে পড়েছে। তারা বলছে, কোকাকোলা পান করা তাদের ফিলিস্তিনি ভাই বোনের রক্তপানের সমান। কোকাকোলা ও পেপসি বয়কটের ডাক দিলেও মরক্কোর স্থানীয়দের মধ্যেই উদ্বেগ তৈরি হয়েছে, কেননা এতে করে মরক্কোয় এসব পণ্যের স্থানীয় কর্মীরা ক্ষতিগ্রস্ত হতে পারে। মরক্কোর চাকরির বাজারের একটা বড় সংখ্যক মানুষ সফট ড্রিঙ্ক সেক্টরে কাজ করেন। যদি এসব পানীয়ের ব্যবসা কমে যায় তাহলে চাকরি হারাতে পারেন তারা। তবে অনেকের বিশ্বাস, ইসরায়েলকে অর্থনৈতিকভাবে চাপ দিতে পারলেই তারা আকাশ থেকে মাটিতে নামবে। বিশ্বের অনেক দেশেই ব্যবসায় ধরা খাচ্ছে কোকাকোলা ও পেপসি। তুরস্কেও কোকাকোলার ব্যবসা কমেছে। Maria Maya, Nobin news, Dhaka.